এই রং এখনো 2-3 দিন অবশ্যই থাকবে।
হ্যাঁ,
এই যে রং, আমি তো হাতে করছি, দেখতে পাচ্ছি তো কিরকম কালার হয়ে গেছে।
এ তাহলে একটা একটা করে দিয়ে দাও।
তিনটে।
লোকের চুল নিয়ে পালিয়ে। এই দেখ ফ্রেন্ডসের দিকে দেখ, ফ্রেন্ডসের দিকে দেখ।
জেঠু
দেখো বন্ধুরা, এই যে রং কিনতে এসেছি। দেখো দেখো বন্ধু ম্যানকে দেখো, ফ্রেন্ডসকে দেখো না, ফ্রেন্ডস। এই যে রঙের বাজার করছি, তো বাড়িতে গিয়ে দেখাবো। এই যে চুল কিনেছে, দেখো ফ্রেন্ডস, দেখছো?
তোর বাপ তোকে চিনতে পারবে? চুলটা মুখে দিয়েছিস আরে দেখিস।
সবাই চিনতে পারবে বলো, আর ফ্রেন্ডসরা আগে দেখবে।
আর ছোট কি রে, ছোট পড়বি তো।
কত রং দেখতে পাচ্ছ, এই দেখো।
এই স্ক্যানার নিতে 1 টাকা দিয়েছে ফোনপে কোম্পানি।
কি করছো তুমি দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে?
ও দিয়ে গেছে, দিয়ে
হ্যাঁ,
বললে দিয়ে যায়।
গেছে। হ্যাঁ, কালকে এসেছিল। আর ফোন নাম্বার দিয়েছে, বলছে কেউ যদি না দিয়ে যাবে।
তাহলে আমাদের ওই এদের সব নিয়ে নেবো জানো, ফোন পে করে দেবো, সব থেকে ভালো হবে। টাকা তুলতে যাবো।
কি না মুখ নয় তো। হ্যাঁ,
তুমি একটু রঙের ধরে, রং দিয়ে ধরে দাঁড়াও, দাঁড়াবে না,
হ্যাঁ, মুখও তো স্পাইডারম্যানের মুখোশ নিয়েছে।
ঘুম পাচ্ছে।
140।
হ্যাঁ বন্ধুরা কি বলে বলে দেখো, আমাদের দাদার ঘুম পেয়ে গেল। ফ্রেন্ডস, এই যে সবে বাড়িতে এলাম। এই দেখো আমার ছেলে কি করছে দেখো বন্ধুরা। এই যে তোমাদের দাদা এখনো বাজার নামাচ্ছে, আলু পেঁয়াজ আনতে গিয়েছিলাম, শেষ হয়ে গিয়েছিল বলে।
হ্যালো
আর আমার ছেলে আমাকে দেখো কি করেছে, টুপি পরিয়ে দিয়েছে, এই খুলে দিল।
গাজুম্যান,
এই যে গাঞ্জু ম্যান, বলো হ্যাপি হোলি, হ্যাপি দোল বন্ধুরা।
হ্যাপি হোলি। কালকে দোল হবে, কালকে হোলি হবে, মজা হবে কালকে।
তো তোমরা সবাই মজা করবে ফ্রেন্ডস, আমরাও ভালো আছি, তোমরাও ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে সুস্থ রাখবে।
হ্যাঁ বাবু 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 বাবু,
এই যে আমার গাঞ্জু ম্যানকে দেখো, দেখো ফ্রেন্ডসকে হাই বলো, হাই
হাই হাই
মুখে বলো, ফ্রেন্ডস তো দেখছে, মুখে বলো ফ্রেন্ডসকে, বলো হাই।
হাই।
জল খাচ্ছ? আর খেয়ে নাও। তো চলো কি কি নিয়ে এসেছি তোমাদের দেখাবো।
আমার
রং কিনেছি, রং কিনতে গিয়েছিলাম। আমার ছেলেরা বলছিল বাবা মা বাবা রং কিনে দেবে না, কালকে তো দোল, ওই জন্য আমি এই রং কিনতে গিয়েছিলাম ছেলের জন্য।
চা খাবো। কি হলো, খেতে পারছি নি?
আর আমার আর তোমার দাদার জন্য এই যে ওষুধ, গ্যাসের ওষুধ নিয়ে এসেছি। চলো দেখি। খেলা হচ্ছে না, কি খেলা গো?
ক্রিকেট।
ক্রিকেট খেলা। কি কি টুর্নামেন্ট খেলা হচ্ছে, ওই জন্য তোমার দাদা নাচ করছে, টু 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 শব্দ হচ্ছে।
টুর্নামেন্ট একটা নাজিয়ে আই.
হ্যাঁ, টুর্নামেন্টের ডান্স দিচ্ছে দেখো না। আবার হরিনাম, আবার হচ্ছে তোমার নাম হচ্ছে আমাদের এখানে ফ্রেন্ডস। কি এ হচ্ছে না, দোল মহোৎসব হচ্ছে, দোল মহোৎসব। তো আমাদের আজকে নিরামিষ, নিরামিষ হয়েছে, কিছু রান্না বান্না হয় না ফ্রেন্ডস। বাবু এটা নিয়ে কেন?
ভালো লাগে।
ওটা খেলার জিনিস, ওইটা তো নিয়ে কালকে রং মাখবে। হ্যাপি হোলি, হ্যাপি দোল।
তুমি বেগা বেগা রং কিনলে, এই দেখো।
দেখছো বন্ধুরা, খেয়ে দে কাজ নেই কি করছে আমার বাবু।
আমাকে লাগাবো।
হবে না, আমার মাথায় হবে না বাবা।
এই দেখো, রং, রং।
বাবার মাথায় একটা পরি দে, ছোট্ট বাবার মাথায় পরি দে।
আমি করবো না,
দেখো আমাকে কিরম লাগছে, জঙ্গলি ভূত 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 ভূত।
আমি করবো না।
ও বন্ধুরা দেখো, লাল রং, পিঙ্ক রং, পিঙ্ক রানী কালার রং, এটা নীল রং, ডিপ নীল, বেগুনি, বেগুনি সরি বেগুনি রং, এটা নীল রং, নীল রং, নীল, এটা হচ্ছে অরেঞ্জ গেরুয়া, এটা হলুদ,
তুরতুরে
তুত্তুরে তুত্তুরে। এই যে রং নামে কিনেছি, খেলবো কি তারও ঠিক নেই, এত রং কিনে
তুরতুরে 10 रुपए के तुरतुरे।
কিনে নিয়ে এসেছি।
क्या?
তো হ্যাপি দোল, সবাইকে ভালো রাখবে, সবাই সুস্থ থাকবে, আর ভালোভাবে একটু রং খেলবে। মানে কি বেশি রং মাখতে হবে না, একটুখানি লাগিয়ে নিলেই হবে। তো চলো, জল রং খেলবো না, এই রং খেলবো।
না, কাটছি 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 কাটছি।
10 रुपए के तुरतुरे,
কি ওইটা আগের বছরের রং,
10 रुपए के तुरतुरे।
আগের বছরের রং ডাস্ট হয়ে গেছে। টিভি রিমোট পাইনি বলে দেখো কি করছে আমার বাবা। দেখছো আমার বাবা?
ইয়ে রং তো ছিল, গোলা রং তো ছিল আরো।
কি হচ্ছে বাবু? বাবু বাবু, ছোট বাবু, এই দেখছো কিরকম আস্তে কর বাবু। ও বন্ধুরা, শুভ দোল, সবাইকে ভালো রাখবে, সবাই সুস্থ থাকবে। তো এই দেখো আমি হোলি খেলেই ফেললাম, দেখতে পাচ্ছ আমার মুখে রং। তো চলো আজকের মতন ভিডিওটা তোমাদের একটুখানি আমি শেয়ার করলাম, আর অনেক দিনের পরে তোমার সাথে আমি ভিডিও শেয়ার করছি ফ্রেন্ডস। আবার তোমাদের কাছে এসেছি তোমাদের সাথে কথা বলতে, বক বক করতে। তো অনেক রাত হয়ে গিয়েছে, তো চলো টাটা, ভিডিওটা দেখবে আর সবাইকে ভালো রাখবে, সবাইকে সুস্থ সুস্থ রাখবে। তো চলো, আমার ছেলে বলছে কি দেখছো, তো কোনো মাইন্ড করো না। তো চলো টাটা বন্ধুরা, টাটা। আমার বড় ছেলে শুয়ে আছে, তো টাটা ফ্রেন্ডস।